ইতিহাস শুধু অতীত নয়, ভবিষ্যতের দিশারীও। পুঁটিমারীর মডেল প্রদর্শনীতে উঠল নতুন প্রজন্মের জোরালো বার্তা। ইতিহাস কোনো ঘুমপাড়ানির বিষয় নয়, বরং তা জীবনের পথপ্রদর্শক। শিলিগুড়ি লাগোয়া জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের পুঁটিমারী সারদা বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত ইতিহাস ও ভূগোল বিষয়ক মডেল প্রদর্শনীতে এমন কথাই মুখর হল আগামী প্রজন্ম। শনিবারের এই মডেল প্রদর্শনীর মূল লক্ষ্য ছিল ইতিহাস ও ভূগোল বিষয়ে শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ ও গবেষণার মানসিকতা গড়ে তোলা। এই আয়োজনে বহু ছাত্রছাত্রী তাদের মডেলের মাধ্যমে তুলে ধরে নানা ঐতিহাসিক ঘটনা এবং পৃথিবীর ভূপ্রকৃতি ও পরিবেশের বিবর্তন। প্রদর্শনীতে অংশগ্রহণকারী শুভঙ্কর ভৌমিক স্পষ্টভাবে বলেন, ইতিহাস একটি মজার বিষয়, এর মধ্যে নানা গল্প আছে যেগুলো জানলে মননে গভীর পরিবর্তন আসে। যারা ইতিহাসকে অবহেলা করে তারা নিজেদের ভবিষ্যৎকেও অন্ধকারে ঠেলে দেয়। শুধু ইতিহাসই নয়, ভূগোল নিয়েও তাদের মধ্যে উৎসাহ দেখা গেছে। শুভঙ্কর আরো বলে, ভূগোল আমাদের পরিবেশ, জলবায়ু, আবহাওয়া ও পৃথিবীর অবস্থান সম্পর্কে জানায়, তাই এটিকেও গুরুত্ব দিয়ে পড়তে হবে। এই প্রদর্শনীতে উঠে এসেছে ইতিহাস ও ভূগোল নিয়ে ভবিষ্যতে গবেষণা অধ্যাপনার সঙ্গে যুক্ত হওয়ার স্বপ্ন। অনেকেই জানায় তারা ভবিষ্যতে ইতিহাসবিদ বা ভূগোলবিদ হয়ে সমাজে আলো ছড়াতে চায়। বিদ্যালয় কর্তৃপক্ষের এই উদ্যোগ শুধু শিক্ষার্থীদের মেধা প্রকাশের মঞ্চ তৈরি করেনি, বরং তাদের ভবিষ্যতের দিশাও দেখিয়েছে। যারা ইতিহাসকে বোরিং ভাবত তারাও আজ মডেল দেখে অংশ নিয়েছে, ইতিহাসের প্রতি নতুন করে ভালোবাসা অনুভব করছে। এমন উদ্ভাবনী আয়োজন প্রমাণ করল ইতিহাস ভূগোল এখন কেবল পাঠ্য বইয়ের বিষয় নয়, বরং জীবনের দর্পণ।
নমস্কার, আমার নাম শুভঙ্কর ভৌমিক। আমি দশম শ্রেণীর নেতাজি কক্ষের ছাত্র। আমাদের বিদ্যালয়ে আজ ইতিহাস ভূগোল মেলা অনুষ্ঠিত হয়েছিল। আমাদের বিদ্যালয়ে এরকম মেলা প্রায়ই অনুষ্ঠিত হয়। মূলত বিজ্ঞান বা গণিত মেলাই তার মধ্যে প্রাধান্য পায়, কিন্তু এইবার আমাদের বিদ্যালয় থেকে ইতিহাস ভূগোল মেলার আয়োজন করা হয়েছে। অনেকেই মনে করে যে ইতিহাস বা ভূগোলের আমাদের জীবনে কোনো প্রয়োজন নেই, তাই তারা অঙ্ক বা বিজ্ঞানের উপরেই বেশি ফোকাস করে। ইতিহাস বা ভূগোলে আমাদের জীবনে কোনো প্রয়োজন নেই এই কথা যারা মনে করে তাদেরকে মূর্খ ছাড়া কিছু বলা যায় না, কারণ তারা যেই জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গারও একটা ইতিহাস আছে, তার নিজেরও একটা ইতিহাস আছে। তারা যে স্থানে দাঁড়িয়ে আছে সেটি ভৌগোলিক গুরুত্ব আছে। যখন কেউ বলে যে আমার ইতিহাস পছন্দ না, সে নিশ্চয়ই ইতিহাসকে ভালোবাসতে শেখেনি, তাই তার ইতিহাস পছন্দ হয়নি বা ভূগোলটি পছন্দ হয়। আমি ইতিহাসকে ভালোবাসি, আমি ইতিহাস পড়তে ভালোবাসি, ইতিহাসের মাধ্যমে নতুন নতুন কথা জানতে ভালোবাসি, ইতিহাসের পুরোনো দিনে যে ঘটনাগুলি ঘটেছে সেগুলি জানতে ভালোবাসি। সুতরাং আমার কাছে কোনোদিনই ইতিহাস একটি অপছন্দের যে বিষয় বা বোরিং লাগেনি।
বোরিং না,
পাশাপাশি ভূগোলের কথা যদি বলা যায়, ভূগোল কোনোভাবেই বোরিং হতে পারে না। আমাদের পৃথিবী পৃথিবী সম্পর্কে জানতে হলে ভূগোল জানতেই হবে। বিজ্ঞান বা অঙ্ক যেভাবে আমাদেরকে পৃথিবীকে বুঝতে, জগৎ বা পৃথিবীকে বুঝতে সাহায্য করে, আমাদের ইতিহাস বা ভূগোল আমাদের পুরোনো পৃথিবীকে জানতে সাহায্য করে।
আজকে আজকের দিনে এই যে বিশ্ব উষ্ণায়ন, পৃথিবী যেভাবে চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, এন্টায়ার ব্যাপারটা তো ভূগোলের উপর নির্ভর।
অবশ্যই।
কি বলবো,
বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে যদি বলা যায়, একটি একজন ব্যক্তি কোনোভাবেই বিশ্ব উষ্ণায়ন পক্ষে বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে প্রকৃত ধারণা পেতে পারবে না যতক্ষণ সে ভূগোল না পড়ছে। হ্যাঁ, বিজ্ঞানে বিশ্ব উষ্ণায়নকে ব্যাখ্যা করা হয়, কিন্তু বিশ্ব আমাদের বুঝতে হবে বিশ্ব উষ্ণায়ন তা এই ধরনের জিনিসগুলি মূলত ভূগোলেই আলোচনা করা হয়। ভূগোলের গুরুত্ব পৃথিবীর প্রকৃতিকে বোঝার জন্য সব থেকে বেশি। প্রকৃতিকে বুঝতে হলে ভূগোল জানতে হবে, কোনো স্থানকে বুঝতে হলে ইতিহাস জানতে হবে, জগৎকে বুঝতে হলে বিজ্ঞান জানতে হবে। অর্থাৎ এক কথায় সমস্ত বিষয়েরই নিজের নিজের গুরুত্ব আছে।
ইতিহাস
কোনো সাবজেক্টই বা কোনো বিষয় বোরিং নয়, কোনো সাবজেক্টই অপছন্দের সাবজেক্ট নয়, সকলের নিজের গুরুত্ব আছে।
আমরা আজকাল আমাদের পরম্পরা, ইতিহাস, আমাদের পূর্বপুরুষ, প্রাচীন সভ্যতা অনেকে আজকাল ভুলে যাচ্ছে, ভারতীয় সংস্কৃতি ভুলে যাচ্ছি। এই যে ঐতিহ্য পরম্পরা, এটা যদি ভুলে যায়, that means ইতিহাস ভুলে যায়, তাহলে আমাদের কি ক্ষতি?
একজন ব্যক্তি যখন তার অতীত ভুলে যায়, সে নিজেকে ভুলে যায়। একজন ব্যক্তিকে তার নিজের গোড়ার কথা অবশ্যই জানতে হবে। এই জন্যই আমাদের ভারতীয় বা বাঙালি শাস্ত্রে চোদ্দ পুরুষের নাম মনে রাখা হয়, কারণ নিজের অতীত সম্পর্কে জানতে হয়। যে নিজের অতীত ভুলে যায় সে নিজেকে কোনোদিনও চিনতে পারে না। আর ভূগোল, যে ভূগোল জানে না সে জানেটাই বা কি? পৃথিবীকে যদি সে না বুঝতে পারে ভূগোলের মাধ্যমে, তাহলে সে বুঝলোটা কি?
তুমি ভবিষ্যতে কি হতে চাইছো?
আমি ভবিষ্যতে ইতিহাসে প্রফেসর হতে চাই।
কেন?
আমি ইতিহাসে বিভিন্ন জায়গা, বিভিন্ন স্থান, বিভিন্ন ঘটনা সম্পর্কে রিসার্চ করতে চাই এবং আরো বেশি জানতে চাই।
আরেকবার নামটা?
শুভঙ্কর ভৌমিক, আমি দশম শ্রেণীর নেতাজি অফিসার।
নমস্কার, আমার নাম বর্ণালী ঘোষ। আমি সারদা বিদ্যা মন্দিরের সপ্তম শ্রেণীর ছাত্রী। আমরা তিনজন মিলে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষের একটি মডেল বানিয়েছি।
কে কে?
আমি, আমার নাম বর্ণালী ঘোষ, আমার পাশের জন পূজা দে এবং আমার পাশের জন রাখি সিংহ।
কোন ক্লাস?
সপ্তম শ্রেণী।
আচ্ছা, তো নালন্দা কি বলতে চাইছো এর মাধ্যমে?
নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল একটি প্রাচীন ভারতের অন্যতম মহাবিহার বা বিশ্ববিদ্যালয়। এখানে অনেক দূর দূর থেকে ছাত্রছাত্রীরা পড়াশোনার জন্য আসতো। এখানে পড়াশোনার জন্য অনেক কঠিন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়, তারপরে এখানে পরীক্ষা মানে এই বিদ্যালয়টিতে ভর্তি নেওয়া হতো। এখানে প্রায় পনেরোশো জন শিক্ষক এবং আট হাজার পাঁচশো জন ছাত্রছাত্রী ছিল। মোট আবাসিক ছিল দশ হাজার। ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হয়, কারণ ইতিহাসে আমরা অনেক কিছু জানতে পারি, যেমন পুরোনো দিনে মানুষেরা কি কি খেত, তারা কিভাবে যাবজ্জীবন বসবাস করতো, তারা যাযাবর ছিল, এমন অনেক কিছু জানতে পারি। পুরোনো দিনের কথা, পুরোনো দিনের বিশ্ববিদ্যালয় কি কি ছিল।
তো তোমার কি ইচ্ছা আছে যে ভবিষ্যতে?
ভবিষ্যতে ইতিহাস নিয়ে পড়ার ইচ্ছা আছে।
ইতিহাস নিয়ে কেন?
কারণ ইতিহাস অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, যেমন আমরা এখন যেগুলো জানতে পারছি, হয়তো আগেকার মানুষ জানবে না যে কেন ইতিহাস জানা দরকার। আগেকার মানুষ ভাবতো এগুলো পড়ে কি হবে, অনেক মানুষরা ভাবতো যে পড়াশোনা করে কি হবে, ইতিহাস পড়ে কি হবে, কি যায় আসে, পড়াশোনা করে কি হতে পারে, কাজ করতে। কিন্তু আমি বলবো যে ইতিহাস পড়াটা খুবই দরকার, কারণ আমরা এটার সাথে সাথে পুরোনো দিনের অনেক কথা জানতে পারি।
আমাদের জীবনকে আরো ভালো করে বিজ্ঞানও পড়তে হবে, অঙ্ক করতে হবে, সবারই সবকিছুরই তো ইতিহাস আছে, তাই তো?
জীবনকে ভালো করে আমরা, হ্যাঁ, সব সাবজেক্টই পড়তে হবে ভালো মতো, সবকিছু সবকিছুতেই ইতিহাস আছে।
গণিতেরও ইতিহাস, আমাদের পুরোনো দিনের বিজ্ঞানের ইতিহাস আছে।
যেমন আমি কালকে গণিতে কিছু পড়েছিলাম, ওটা আমার কাছে আজকে ইতিহাস, কারণ এটা গতকাল পড়েছিলাম।